সেলই হয় নাই গত দুই বছরে।
ওকে,
এই এক পিস আছে।
আস্তে আস্তে লাইভ শুরু হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো, তুই ভালো আছেন? আস্তে আস্তে আস্তে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
রোদ
This is Sumaiya Bushra, চলে আসছি আপনাদের জন্য ফ্যাশন ফর you থেকে আজকে এই big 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 discount products নিয়ে লাইভে। সো ঈদ উল আজহার আগে এরকম একটা ধামাকাদার ডিসকাউন্টের জন্য ওয়েট করছিল আমাদের ফ্যাশন ফর your সব আপুরা। সো চলে আসছি এরকম একটা ধামাকাদার ডিসকাউন্ট নিয়ে আজকে লাইভে, and I am super excited যে সব কালেকশন আজকে কিন্তু অনেক ড্রেস দেখাবো। সবসময় আমরা যেটা করি যে ক্যাটালগে যে কয়টা ড্রেস থাকে আমরা সেগুলো দেখাই, বাট আজকে আমরা অনেক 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 ড্রেস দেখাবো, যতটুকু লাইভে দেখানো পসিবল আমরা দেখাবো। সো আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো লাইভের মাঝখানেই কিন্তু স্ক্রিনশট দিয়ে আজকে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। সো এর মাঝখানে আমি আগে স্টোরের অ্যাড্রেসটা জানিয়ে দিয়ে রাখি, সো that আপনারা স্টোর ভিজিট করে ওই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। স্টোরের অ্যাড্রেসটা হচ্ছে Gulshan two Pink City, third floor, shop number eleven A and eleven B. So store visit করেও কিন্তু পারচেস করা পসিবল। সো আর দেরি না করে সবাই একটু ইনবক্স করে ফেলবেন, অ্যান্ড সেই সাথে সবাই একটু লাইভটাতে আজকে জয়েন হয়ে যাবেন অ্যান্ড জানিয়ে ফেলবেন লাইভের সাউন্ড অ্যান্ড ভিডিও কোয়ালিটি সব কিছু একদম পারফেক্টলি পারফেক্ট আছে কিনা। সো আমি অলরেডি আমার লাইভটাকে শেয়ার করে দিলাম আমার ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার সকলের সাথে, অ্যান্ড লাইভটা মোটামুটি ক্লিয়ার আছে।
কি ব্যাপার, দুটা তো দুইটা নিয়ে গেছে।
ইয়া সো আজকের লাইভটাতে কিন্তু আপনারা চলে গেলেই ড্রেস মিস, চলে যাবেন তো ড্রেস মিস হয়ে যাবে আজকের লাইভে।
বাপি
সো আজকের লাইভটাকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, কারণ আজকে অনেকগুলো ড্রেস এবং ধামাকাদার ডিসকাউন্ট প্রাইসে দেখাবো। ডিসকাউন্ট বলতে আমরা একদম আপনাদেরকে যেটা বলতে পারি, আমরা একদম যে আমাদের বাইং Price ছিল, যেটা আমাদের মানে কেনা দাম ছিল, আমরা সেই দামে আজকে ড্রেস দিয়ে দিব সবাইকে। ওকে, সো প্লিজ সবাই একটু জয়েন হয়ে যান। সো স্টার্ট করছি আপনাদের জন্য। Okay, so please join everyone and start করছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন দিয়ে। অলরেডি আমি যেটা পরে আছি এটাও কিন্তু ডিসকাউন্টেই আছে।
আদান লিবাস
সো স্টার্ট করছি আদান লিবাসের একটা ড্রেস দিয়ে। Wow, it's a super duper colourful collection and একদমই সামার ফ্রেন্ডলি একটা কালেকশন থাকছে আপনাদের জন্য। সো স্টার্ট করছি নেকের পার্টটা দিয়ে। খুব সুন্দর করে আপনাদের জন্য ওয়ার্ক করা আছে। Here is the work part. খুব নাইসলি আপনাদের জন্য এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড ছোট ছোট করে এরকম সুন্দর একটা মানে কাপড় দিয়ে একটা ডিফারেন্ট একটা ওয়ার্ক করেছে। অ্যান্ড ফুল ড্রেসটাই আপনারা নাইসলি ওয়ার্ক করা পাচ্ছেন, প্রিন্টেড করা পাচ্ছেন অ্যাকচুয়ালি, খুব সুন্দর কটনের মাঝে প্রিন্টেড করা, নাইস একদম neon tone, then peach, then হচ্ছে ফিরোজা কালার, অনেকগুলো কালার দিয়ে প্রিন্টেড করা আছে। আদান লিবাসের original collection. And here is the sleeves part. স্লিভসটাতে খুব সুন্দর একটা এমব্রয়ডারি বর্ডার লাইন পাচ্ছেন আপনারা। দোপাট্টাটা চলে আসবে শিফনের মাঝে। সো আপনারা যারা সামারের জন্য, ঈদের দিনের জন্য একটা আরামের কালেকশন চাচ্ছেন, নিয়ে নিতে পারছেন এই ড্রেসটা। দোপাট্টাটা সম্পূর্ণ শিফনের মাঝে খুব নাইসলি প্রিন্টেড করা আছে। অ্যান্ড সেই সাথে এই থাকছে প্যান্টের কালেকশনটা। Here is the pant piece. Okay, so অনেক সুন্দর, অনেক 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 আরামের একটা কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। So please take a screenshot and ঝটপট করে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সো এটা প্রাইসটা আমি একটু জানিয়ে দিই। Here is the back side. Okay, so back সাইডটা এটা অ্যান্ড ফ্রন্ট সাইডটা এটা। বিগ ধামাকা ডিসকাউন্টে কিন্তু আজকে পাচ্ছেন। এই দেখেন দামানটা পর্যন্ত ওয়ার্ক করা, এই যে পুরো দামানটা ওয়ার্ক করা পাচ্ছেন। সো প্রাইসটা থাকছে
চার হাজার আটশো ছিল, আঠাশশো টাকা
আচ্ছা চার হাজার আটশো টাকা প্রিভিয়াস Price ছিল, আজকে পাচ্ছেন আপনারা একদম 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 আমরা বলবো লস প্রাইসও বলা যায়, তাই না? এটাকে লস প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। অ্যান্ড প্রাইসে থাকছে মাত্র আঠাইশো টাকা, দু হাজার আটশো টাকা। ওকে, দু হাজার আটশো। সাইজেস কি কি আজকে ইনবক্স করে দিবেন সাইজেসের জন্য, কারণ সব সাইজ অ্যাভেলেবেল নাই। সো ঈদের আগে ফ্যাশন ফর you যারা আপনারা ওয়েট করছিলেন কবে আসবে এই ধামাকাদার ডিসকাউন্ট, সো চলে এসেছে আপনাদের জন্য। Okay, here is the next one. এটাও খুব সুন্দর অ্যাশ কালার টোনের মাঝে অ্যান্ড এটাও কিন্তু খুবই নাইস একটা কটন মেটেরিয়ালসের মাঝে পাচ্ছেন। নেকটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে আপনাদের জন্য। Not only that, look at the sleeves part, স্লিভসটাও খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। ফুল ড্রেসটা একটা খুব সুন্দর লাইট অ্যাশ কালার টোন দিয়ে আপনাদের জন্য ডিজাইন করা। And here is the Daman part, খুবই নাইস একটা collection. And here is the dupatta, খুব সুন্দর একটা দোপাট্টা কালেকশন আপনাদেরকে দেওয়া হয়েছে ড্রেসটার সাথে। আর দোপাট্টাটা পুরোটা অ্যাশের মাঝে ইয়েলো কালার দিয়ে ফ্লাওয়ারি প্রিন্ট করা আছে, খুবই খুবই ভালো লাগছে। আর দোপাট্টা মেটেরিয়ালসটা জাস্ট দেখেন, এটা কিন্তু কোটা, ঠিক আছে, কোটা নেট টাইপের একটা মেটেরিয়ালসে পাচ্ছেন আপনারা। And here is the pant collection. আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, তো আমি একটু ঝটপট করবো কারণ সব ডিসকাউন্টে আছে। এগুলো আসলে আপনারা আগেও দেখেছেন, বাট আজকে আমরা একদম আপনাদেরকে সুপার সেলে দিচ্ছি, ঠিক আছে। So here is the full dress and প্রাইসে চলে আসে এবার। এই সুন্দর ড্রেসটার প্রাইসটা থাকছে, প্রিভিয়াস Price ছিল পাঁচ হাজার আটশো টাকা, প্রিভিয়াস Price ছিল, আফটার ডিসকাউন্ট তিন হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। তিন হাজার আটশো।
ওকে, আফটার ডিসকাউন্ট তিন হাজার আটশো টাকাতে পাচ্ছেন। ভাই কি বলবো বলেন তো, এর থেকে আর কি ডিসকাউন্ট হয়? ফ্যাশন ফর you আজকে কি কি দিল এটা, মানে কি ধরনের ডিসকাউন্ট এটা আজকে আমরা পেলাম বলেন তো? সো আপনারা সবাই প্লিজ ঝটপট করে অর্ডার করে ফেলবেন কিন্তু। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি and here is the next one. প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের ব্র্যান্ডেড কালেকশন থাকবে। ওকে, Okay, so here is the next one. একদম গ্রিন টোনের মাঝে আপনারা পাচ্ছেন এত আরাম, এত আরাম। যারা সামার ফ্রেন্ডলি, এখন তো প্রচন্ড গরম, আর আমি জানি না আমার প্রচন্ড গরম লাগে, মানে আমার সবসময় ঘামতে থাকে, আমার আমার এরকম একটা অবস্থা যায়। সো একদম গরমের জন্য সুপার ডুপার আরামের ড্রেস কিন্তু আজকে দেখাচ্ছি, সেই সাথে কি থাকছে গরম গরম discount. So here is the sleeves part, কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এই ড্রেসটাতে, কিন্তু ড্রেসটার ঠিক দামানটা ওয়ার্ক পাচ্ছেন আপনারা আর স্লিভসটাতে ওয়ার্ক পাচ্ছেন। সো খুব বেশি কিছু না, হালকার মাঝে খুব সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্ন আপনি পাচ্ছেন। ওকে, এই থাকছে ড্রেসের ব্যাক সাইডটা অ্যান্ড ফ্রন্ট সাইড। ড্রেসগুলোর সাথে খুব সুন্দর দোপাট্টা কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম কটনের মাঝে অনেক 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 আরামের একটা দোপাট্টা কালেকশন অ্যান্ড খুব কালারফুল একটা দোপাট্টা আপনি পাবেন। ফুল দোপাট্টাটা নাইসলি প্রিন্টেড করা থাকবে, দেখেছেন কি সুন্দর একটা দোপাট্টা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। And here is the cotton pant collection. Okay, কটনের মাঝে খুব সুন্দর একটা প্যান্ট কালেকশন পাচ্ছেন আপনারা। সো আমি এটার প্রাইসে চলে আসি। এটার Price ছিল প্রিভিয়াসলি পাঁচ হাজার তিনশো টাকা, আজকে পেয়ে যাচ্ছেন আপনারা তিন হাজার তিনশো না, তিন হাজার তিনশো টাকাতেই আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। সো হিউজ ডিসকাউন্ট, দু হাজার টাকা এক একটা ড্রেসে ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে আপনাদের জন্য। So please just take a screenshot and order place করবেন, আর প্লিজ লাইভটাকে শেয়ার করবেন। আচ্ছা, আপনাকে শেয়ারের কথা বলছিলেন?
কথাটা বলছিল।
আচ্ছা, সো এখন বলে দেন, সমস্যা নেই। So here is the dress, এত সুন্দর একটা কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা প্রায় Price থাকছে পাঁচ হাজার তিনশো টাকা। ওকে, পাঁচ হাজার তিনশো টাকাতে পেয়ে যাচ্ছে, সরি তিন হাজার তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, সাইজের জন্য ইনবক্স করে দিবেন। ওয়াও, এটা তো অনেক স্ট্যান্ডার্ড একটা collection. Okay, so here is the standard one. একদম বললাম না যে খুব বেশি কিছু না, খুব সিম্পলের মাঝে খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে। আপনারা ইয়ে করবেন না পার্থ ভাইয়া,
হ্যাঁ।
থাক, আমার কিছু বলার নেই। আমি আরেকটা ফোন নিয়ে আসতাম, পিক্সেল অবশ্যই ইয়ে নাই, সিম নাই। আচ্ছা, সো নেক্সট যেটা দেখাচ্ছি, হ্যাঁ ওটাতে লাইভে যেতাম, এটা দিয়ে দিতাম।
হ্যাঁ,
আচ্ছা, সো নেক্সট যেটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর ব্লুইশ টোনের মাঝে, মানে একদম নেভি ব্লু কালারের মাঝে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। একদম ডিপ নেভি ব্লুর মাঝে যদি এমব্রয়ডারি করা থাকে তবে কেমন লাগে। আচ্ছা, আপনারা যারা লাইভ দেখছেন তারা চুপি চুপি কেন লাইভ দেখছেন একটু তো কমেন্ট করতে পারেন, লাইক কেমন লাগছে আজকে কালেকশনগুলো, কি সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে, তার উপর এতটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। নেকটা পুরোটা এমব্রয়ডারি করা and here is the sleeves part. দেখেন কি সুন্দর করে আপনাদের জন্য স্লিভসের ডিজাইনটা করা আছে অ্যান্ড কুশিকাটা লেস দিয়ে ওয়ার্ক করা। Here is the দামান, খুব সুন্দর একটা দামান পার্ট পাচ্ছেন আপনারা। দামানটা পুরোটা আপনাদের জন্য এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ট্রাস্ট মি, এই ড্রেসটা ভীষণ সুন্দর। এটা যদি আমাদের মিডিয়াম সাইজ আছে কি এই ড্রেসের, স্মল সাইজটা আমার হাতে এখন, এটার এটা মিডিয়াম কিন্তু আছে অ্যাভেলেবল, because মিডিয়ামের কথা জিজ্ঞেস করলাম আমার জন্য।
মিডিয়াম
So here is a dupatta, খুব সুন্দর একটা কালারফুল দোপাট্টা কটনের মাঝে আপনি পেয়ে যাচ্ছেন। And here is the dress, খুবই স্ট্যান্ডার্ড, বললাম না, খুব স্ট্যান্ডার্ড একটা collection. So here is the pant collection. So খুব সুন্দর একটা কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড প্রাইসের দিকে চলে আসবো এবার। এই সুন্দর কালেকশনটার প্রাইসটা থাকছিল পাঁচ হাজার আটশো টাকা, অ্যান্ড আফটার the discount আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার আটশো টাকাতে।
Five eight five eight
ওকে, দেখেন দু হাজার টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট প্রত্যেকটা ড্রেস।
Nishat নিলেন
এটা নিশাত লিলেনের কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু নিশাত লিলেন। সো যারা আপনার নিশাত লিলেন খুব পছন্দ করেন, নিশাত লিলেন এই কালেকশনটা আর দেরি না করে নিয়ে নিন। এই যে আমি জিজ্ঞেস করি মিডিয়াম সাইজ আছে কিনা, এত সুন্দর নিশাত লিলেন দেখলেই বোঝা যায় যে ও সবার থেকে একটু ডিফারেন্ট হয়, ও ডিজাইন ও সব কিছু। আচ্ছা, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি, অ্যান্ড the yellow one. এত সুন্দর একটা ড্রেস আপনি পেয়ে যাবেন ইয়েলো ইয়েলো হ্যালো হ্যালোর মাঝে, খুবই সফট একটা কালার। অ্যান্ড এটাও কিন্তু নেকটা পুরো এমব্রয়ডারি করা আছে আপনাদের জন্য, খুবই নাইসলি প্রিন্টেড একটা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন সুপার কটনের মাঝে। And here is the dupatta, খুবই সুন্দর একটা ইয়েলো টোনের মাঝে, বাট লাইটলি একটা ইয়েলো টোনের মাঝে আপনি দোপাট্টা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। And it's a chiffon, okay. And দোপাট্টাটি কিন্তু শেডেড, এই দেখুন ইয়েলো থেকে একটু পিচ কালারের মাঝে শেডেড হয়ে চলে আসছে। অ্যান্ড এই থাকছে প্যান্ট কালেকশনটা। দেখুন প্যান্টের ডিজাইনটা তো ছোট ছোট করে প্রিন্টেড করা থাকবে। শিফন ওনার ড্রেস আছে আপু, শিফন ওনার ড্রেসই দেখাচ্ছি রে আপু, ইফাত আপু শিফন ওনার ড্রেস দেখাচ্ছি, এই যে দেখেন। And here is the দামান, খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের দামান পাচ্ছেন। সো ড্রেসটা basically dual shaded dress, so it's ombre শেডেডের মাঝে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা three piece collection. And প্রাইসটা বলে দিই, আচ্ছা পাঁচ হাজার নয়শো টাকা প্রিভিয়াসলি Price ছিল।
ফাইভ নাইন থ্রি নাইন।
এটাও কি নিশাত নিলেন?
এটা জাকাস
আচ্ছা, এটা জারকাসের। আচ্ছা, সো এটা প্রিভিয়াস Price ছিল পাঁচ হাজার নয়শো, আর আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনার আজকে তিন হাজার নয়শো টাকা, ঠিক আছে? ফ্ল্যাট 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 ডিসকাউন্ট আজকে তিন হাজার নয়শো টাকাতে এই ড্রেস। মানে I don't know how, কিভাবে পসিবল হচ্ছে আজকে ফ্যাশন ফর you এইভাবে ড্রেস দিচ্ছে। এখন
সেম জাকাস।
আরেকটা হচ্ছে কাস্টমাররা এখন লাঞ্চ টাইম দেখে একটু মানে কাস্টমার রাশটা কম, নাহলে এখান দিয়ে যদি কাস্টমাররা যাওয়া আসা করতো তাহলে আমার লাইভে আমার গলা শুনেই ঢুকে যেত, দেখা যেত যে এই ড্রেসগুলো এখনই নিয়ে নিত। সিরিয়াসলি, মানে লাঞ্চ আওয়ার দেখে কেউ জানতে পারতেছে না আর কি। সো এখন আপনাদের হাতে একটা চান্স আছে, ঠিক আছে? আপনাদের একটা চান্স আছে যে তাড়াতাড়ি করে অর্ডার করে। Look at the black one, এত সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস আপনারা পাচ্ছেন, ফুল ড্রেসটা এমব্রয়ডারি করা। অন্যান্য পেজ কিন্তু এই ড্রেসগুলো রেগুলার প্রাইসে সেল করছে, but Fashion for You already আপনাদেরকে হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে।
Thank you so much Tanzila আপু, অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছ থেকে অনেক আপুরা আছেন, ইভেন তো আমার অনেক পরিচিত আপুরা আছেন ময়মনসিং এর, যারা এসে সবার আগে ফ্যাশন ফর you থেকেই ড্রেস নেয়, ঠিক আছে, অন্য কোথাও যায় না, সোজা এসে ফ্যাশন ফর you থেকে ড্রেস নেয়। কারণ বুশরা লাইভ করে, বুশরা আছে এই পেজের সাথে, সো যে এখান থেকেই মানে পারচেস করবো। আর দেখা যায় কি ফ্যাশন ফর অনেক রিজনেবল Price রাখে আপনাদের জন্য। So here is the dress. পুরো ড্রেসটা কিন্তু কাট ওয়ার্কের বা লেজার কাটের ডিজাইন করা ব্ল্যাকের মাঝে, খুবই সুন্দর করে নেকটা পুরোটা ওয়ার্ক করা পাচ্ছেন। Here is the sleeve, স্লিভটা work করা থাকছে super gorgeously, even though the sleeves panel এটা পর্যন্ত ওয়ার্ক করা পাচ্ছেন। ড্রেসটা এত সুন্দর, এত ক্লাসি একটা কালেকশন। অ্যান্ড এটার দোপাট্টাটা আবার হাফ সিল্কের মাঝে পেয়ে যাবেন আপনারা। Here is the back side. আপনারা চাইলে এটা নিচে ইনার ক্যারি করতে পারেন, ঠিক আছে। And here is the dupatta, খুব সুন্দর একটা হাফ সিল্কের মাঝে পুরো দোপাট্টাটা আপনি সিকোয়েন্সের ওয়ার্ক করা পাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সব সময় সবার খুব পছন্দের একটা কালেকশন। সাদা কালো, সাদা কালো আমার খুব পছন্দ, আমার বাবার খুব পছন্দ ছিল, আম্মুরও খুব পছন্দ, মানে সাদা কালো ড্রেস, সাদা কালো শাড়ি, আমি জানি না আমাদের সবারই মানে ব্লাডে আছে মনে হয়, এত ভালো লাগে। এই দেখেন এই ড্রেসটা শুরু থেকেই এত ভালো লাগছিল, আর সত্যি খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন আপনি পাচ্ছেন। সো আমি প্রাইসটা জানিয়ে দিই, প্রাইসটা কত থাকছে এটার?
Five nine three nine.
Five nine three nine. আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা Price ছিল, ফাইভ নাইন, ও আচ্ছা সরি, পাঁচ হাজার নয়শো টাকা Price ছিল, আর আফটার ডিসকাউন্টে পাচ্ছেন তিন হাজার নশো টাকাতে। ওকে, এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর অ্যান্ড খুবই স্ট্যান্ডার্ড। কেমন লাগছে এখনই কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু আপুরা। আর সাইজের জন্য ইনবক্স করেন, কারণ সাইজ না থাকার চান্সেস অনেক বেশি, তো যেগুলো চলে যাচ্ছে।
Eddie
এই যে দেখেন এটা কি সুন্দর ফিরোজা কালারের মাঝে ভীষণ সুন্দর একটা কালেকশন। নেকটা পুরোটা ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সুতোর কাজ, মানে হাতের কাজ করা আছে, ঠিক আছে। এটা কি আদা আদান নিবাসের অ্যাডি?
Eddie
আচ্ছা অ্যাডির, ওকে। সো এটা খুব সুন্দর করে নেকটা ওয়ার্ক করা থাকবে, ইভেন দো the দামান, দামানটা পুরোটাই কি যে গর্জিয়াসলি ওয়ার্ক। এই দেখেন এইসব ড্রেস আবার এইরকম ডিসকাউন্ট Price, মানে কিভাবে সম্ভব দুই হাজার টাকা করে ডিসকাউন্ট এক একটা ড্রেসে। আপনার ট্যাগ দেখতে পারবেন, ট্যাগে যে দাম আছে, ঠিক আছে, ট্যাগে এটাতে লেখা আছে পাঁচ হাজার দুশো টাকা, এইটার থেকে দু হাজার টাকা কমায় দেন, তাহলে কত থাকবে?
তিন হাজার দুশো।
তিন হাজার দুশো টাকা। আপনি তিন হাজার দুশো টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, কোনো লুকাছুপি নাই, যা ট্যাগে লেখা আছে তার থেকে ফ্ল্যাট দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে আপনাদেরকে। মানে আর কি, আর কি চাই। শিফন দোপাট্টার মাঝে এই ড্রেসটা দেখতে পারেন আপুরা, যারা আপনার রেগুলার অফিস করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। শিফন দোপাট্টার মাঝে খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এই থাকছে আমাদের কালেকশনটা। And here is the pant. আমি প্যান্ট কালেকশনটাও দেখিয়ে দিই। খুব সুন্দর আপনি একটা প্যান্ট কালেকশন পাচ্ছেন। এগুলো যদি আমরা পরতাম বা আমি পরতাম তাহলে দেখা যেত সবাই পছন্দ করে নিচ্ছে, ঠিক আছে। এগুলো হচ্ছে পরার উপর, আমার আপুগুলো এত সুন্দর সুন্দর, এগুলো পরলে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। লেন্থটাও খুব সুন্দর, এটা আপনি লেন্থ পাচ্ছেন ফর্টি টু এর মতন, ফর্টি ওয়ান ফর্টি টু এর মতন লেন্থ পেয়ে যাচ্ছেন ড্রেসগুলোতে, ঠিক আছে। হ্যাঁ, Price and dress মানে এটা বিশ্বাস করা যায় না সত্যি। এটা পাঁচ হাজার দুশো টাকা প্রিভিয়াসলি Price ছিল অ্যান্ড আফটার ডিসকাউন্টে আজকে আপনারা পাচ্ছেন এটা অনলি তিন হাজার দুশো টাকাতে, ঠিক আছে? তিন হাজার দুশো টাকাতে এত সুন্দর ওয়ার্কের মাঝে আপনি ড্রেস পাচ্ছেন, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে পসিবল হচ্ছে। ওকে, the red one, এবার একটা রেড ওয়ানের দিকে যাবো আমরা, ঠিক আছে? মেরুন রেড, সবগুলো ড্রেস কাজ করা, প্রিন্টেড ড্রেস নাই বললেই চলে। একদম শুরুতে আমি একটা দেখাইছি, সবগুলো ড্রেস এরকম গর্জিয়াসলি ওয়ার্ক। এটা পুরোটা ডিপ মেরুন কালারের মাঝে আপনাদের জন্য ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করেছে। অ্যান্ড এটা দেখতে একদম মনে হচ্ছে কটন Agha noor, লিটারালি এটাকে মনে হচ্ছে দেখে কটন Agha noor এর একটা কালেকশন। ডিপ মেরুন কালারের সাথে আপনি শিফন দোপাট্টা পাচ্ছেন। ওয়াও, এটা কিভাবে সম্ভব এত ডিসকাউন্টে দেওয়া, আমার কোনো আইডিয়া নেই। Here is the dupatta, কি যে সুন্দর একটা dupatta. And look at the sleeves, এত নাইস একটা collection. Here is the pant collection. Okay, মানে ওভারঅল কোনো একটা পার্ট আপনি বলেন তো এই ড্রেসের কম সুন্দর। দেখেন প্যান্টের কালেকশনটা, দেখেন ড্রেসটা, এটা কিন্তু পুরোটাই হিউজ ডিসকাউন্টে যাচ্ছে আজকে আপনাদের জন্য। পুরো ড্রেসটা পাঁচ হাজার দুশো টাকা প্রিভিয়াসলি Price ছিল অ্যান্ড আফটার ডিসকাউন্টে আজকে আপনি পেয়ে যাচ্ছেন এটা তিন হাজার দুশো টাকাতে। জাস্ট অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং একটা কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা সব সুপার ডুপার বিগ ডিসকাউন্টে আজকে পেয়ে যাচ্ছেন। So maroon red and black এর দারুণ সুন্দর একটা কম্বিনেশন ঈদের জন্য নিয়ে নিতে পারছেন কটন ড্রেস অ্যান্ড শিফন দোপাট্টার। রেখে দিচ্ছি অ্যান্ড নেক্সট ওয়ানের দিকে যাব। অ্যান্ড নেক্সট ওয়ান যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর। এটা মেবি আমাদের এটা একদম pure cotton, yes it's a pure cotton materials and তার উপর খুব সুন্দর করে অ্যাম্বুশের মতন করে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? খুব সুন্দর অ্যাম্বুশ টাইপের ওয়ার্ক পাচ্ছেন আপনারা। অ্যান্ড এটা কিন্তু পুরোটাই সেম, মানে অ্যাম্বুশের মতন work. And here is the sleeve part, কি সুন্দর করে বাটনসের ডিজাইন করা আছে, নেকটাতেও খুব সুন্দর বাটনসের ডিজাইন করা থাকছে। অ্যান্ড ড্রেসটার সাইড দিয়ে মানে স্লিভসের পার্টটা দিয়ে খুবই নাইস কিছু এরকম কাট ওয়ার্কের লেসের পার্ট মানে ডিজাইন করা থাকবে। And here is the dupatta. দোপাট্টাটা পুরোটাই থাকছে অর্গ্যানজার মাঝে অ্যান্ড খুবই সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সেই সাথে প্রিন্টেড করা আছে। কালারটা খুবই সফট ল্যাভেন্ডার কালারের মাঝে আপনি ড্রেসটা পাচ্ছেন। এই দেখেন কড়ি আছে, ঠিক আছে? দোপাট্টার চারি সাইডে এরকম সুন্দর একটা কড়ি ডিজাইন আপনারা পাচ্ছেন। আজকে হিউজ ডিসকাউন্টে এই ড্রেসগুলো নিতে পারছেন। প্রত্যেকটা ড্রেসে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট, এটা অবিশ্বাস্য ডিসকাউন্ট, ঠিক আছে? আজকে যা দেখানো হচ্ছে সবগুলোতে ফ্ল্যাট টু টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। ওকে, সো এটা আমাদের টু পিস ছিল অ্যান্ড প্রিভিয়াসলি Price ছিল এটার সাত হাজার দুশো টাকা অ্যান্ড আফটার ডিসকাউন্টে চলে আসবে এটা আজকে পাঁচ হাজার দুশো টাকা, ঠিক আছে? পাঁচ হাজার দুইশো টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন আজকে তিন হাজার টাকা থেকে আঠাইশশো টাকা থেকে স্টার্ট করছি ড্রেস অ্যান্ড এখন পর্যন্ত এই যে এটা হচ্ছে সর্বোচ্চ প্রাইসে আছে, ঠিক আছে? আফটার ডিসকাউন্টে পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, সো এটা রেখে দিচ্ছি আর নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি। আপনারা সাইজেস অ্যাভেলেবল আছে, ঝটপট করে সাইজগুলোর জন্য ইনবক্স করে ফেলেন।
এগুলো সব
পঁয়তাল্লিশশো।
Thirty five thirty five আগের Price টা বলে দিবেন, Price টা দেওয়া আছে।
আচ্ছা, তিন হাজার পাঁচশো করে থাকবে দাম। আচ্ছা, সো নেক্সট যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সাদাবাহার কালেকশন। অ্যান্ড সাদাবাহারের মাঝে খুবই সুন্দর কিছু ড্রেসেস আজকে দেখাবো। আমি নিজেও আজকে একটা সাদাবাহার পরে আসছি অ্যান্ড সুন্দর সুন্দর সাদাবাহারও আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটা নেকের নেকটা থেকে স্টার্ট করছি। নেকটা এত সুন্দর করে একটা কাট ওয়ার্কের ডিজাইন করে দেওয়া হয়েছে। Look at the cut work. এটা কিন্তু এখন বানায়া বলেন, এথনিক বলেন, এসব ড্রেসে আসে, বাট আমাদের এই যে সুন্দর এই সাদাবাহারটা যেটা আজকে ডিসকাউন্টে যাচ্ছে, এটা তো আপনারা এই সেম ডিজাইনটা পাচ্ছেন। খুবই নাইসলি নেকটা ওয়ার্ক করা, ড্রেসটা পুরোটা nicely printed and embroidery work করা থাকবে। লুক অ্যাট the দামান, কি গর্জিয়াসলি দামানটা ওয়ার্ক করা থাকবে আপনাদের জন্য। And here is the sleeves part. Okay, খুব সুন্দর করে স্লিভটা আপনাদের জন্য এমব্রয়ডারি করা অ্যান্ড সুন্দর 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 একটা দোপাট্টা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। And here is the dupatta. Full দোপাট্টাটা কটনের মাঝে প্রিন্টেড করা থাকবে, খুব কালারফুল একটা ফ্লোরাল দোপাট্টা আপনি পেয়ে যাচ্ছেন। And here is the pant collection. Okay, সুন্দর একটা প্রিন্টেড কটনের মাঝে প্যান্ট কালেকশন পাচ্ছি। এগুলো সব আজকে ডিসকাউন্ট। এটা Price টা থাকছে প্রিভিয়াসলি বলে দিই চার হাজার নয়শো টাকা প্রিভিয়াস Price ছিল, অ্যান্ড আফটার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা আজকে তিন হাজার পাঁচশো টাকাতে। কি যে সুন্দর একটা সাদাবাহারের কালেকশন আজকে পাচ্ছেন।
আরেকটা কালার আছে।
সো আমি আরেকটা কালার একসাথে দেখিয়ে দিই না। So here is another colour. So একই ড্রেস বাট দুটো কালারের মাঝে আপনারা পাচ্ছেন আমাদের কাছে। এই কালারটাও খুব সুন্দর, এটা পার্পল টোনের মাঝে আর এটা গ্রিন টোনের মাঝে আপনারা পাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে আজকে নিয়ে নিতে পারছেন। সেম Price তিন হাজার পাঁচশো টাকাতেই পাচ্ছেন আপনারা। ওকে, আমার খুবই গরম লাগতেছে, আমি গোসল হয়ে যাচ্ছি। আচ্ছা, আজকে নিব দুইটা আপু, দুইটা না বেশি করে আজকে নিয়ে রাখেন, ঠিক আছে? আজকে একদম বেশি বেশি করে নিয়ে নেন, because এই কালেকশন গুলো আমাদের এইরকম ডিসকাউন্টটা খুব একটা আসে না, আজকে আপনারা পেয়ে গেছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা পার্পল কালারের মাঝে খুব সুন্দর, সেম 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 সব সেম থাকবে ডিটেলস, শুধু আমাদের কালারটা চেঞ্জ চেঞ্জ থাকবে। ওকে, অর্ডার করবো সবাই, সবাই অর্ডার করে ফেলো আপুরা। এত সুন্দর সুন্দর কালেকশন, লুক এট the dupatta, এত আরামের কটন দোপাট্টা আপনারা পাচ্ছেন। যে কোনো একটা পার্টিতে হোক বা নর্মালি আপনারা ফ্রেন্ডসের সাথে হ্যাং আউটে গিয়েছেন বা নর্মাল কোনো একটা দাওয়াত, হয়তো আপনার কোনো কাজিনের বাসায় বা কোনো ইনলজের বাসায় দাওয়াতে, আপনারা কিন্তু ইজিলি এই ড্রেসটা ক্যারি করতে পারছেন সামারে কটনের মাঝে। দেখতেও ভালো লাগছে, একটা ওয়ার্কের ড্রেস আপনি পরে যাচ্ছেন, সেই সাথে একটা কটন দোপাট্টা পেয়ে যাচ্ছেন যেটা দিয়ে সুন্দর মানে easy to carry. Okay, here is the pant collection, খুব সুন্দর একটা ডিজাইনার প্যান্ট কালেকশন পাচ্ছেন। Here is the three piece collection, same price পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে? সেম Price পাঁচ হাজার তিনশো টাকাতে,
তিন হাজার।
সরি তিন হাজার পাঁচশো টাকা, মূলটা বলে ফেলছি, তিন হাজার পাঁচশো টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সো প্রিভিয়াস Price ছিল চার হাজার নয়শো অ্যান্ড আফটার ডিসকাউন্টে পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা। রেখে দিচ্ছি আপুরা, সাইজেস আছে। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাবো and here is the next one, mustard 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 colour. Okay, look at this mustard one. এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করেছে এই ড্রেসটাতে, মানে এটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শুধু work work different different work পাবেন, এমব্রয়ডারি, সিকোয়েন্স, দেন হচ্ছে কাট ওয়ার্ক, এই যে লেজার কাট ওয়ার্ক, মানে কিছু বাদ নেই এই ড্রেসটাতে হতে, ঠিক আছে? এত সুন্দর, এত এত super gorgeous. Look at the sleeves. তিন হাজার পাঁচশো টাকাতে I don't know how এটা দেওয়া possible. Look at the dupatta. So এই দোপাট্টাটাও এত সুন্দর করে আপনাদের জন্য ওয়ার্ক করা, এটা পুরোটা কটনের মাঝে দেখেন, দোপাট্টার চারি সাইডে cut work, embroidery and cut ওয়ার্কের ডিজাইন করা আছে। ইভেন দো the dress একদম সুন্দর করে cut work and embroidery work করা থাকবে আপনাদের জন্য। সো অনেক সুন্দর একটা কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। Look at the pant, এই যে এই থাকছে আমাদের প্যান্টের কালেকশনটা। সো এটার প্রাইসটা একটু আমি জানিয়ে দিই আপনাদেরকে। সুন্দর এই কালেকশনটার Price থাকছে সেম পাঁচ চার হাজার নয়শো টাকা ছিল প্রিভিয়াস Price অ্যান্ড আফটার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকাতে। সো ভালো লাগলে প্লিজ ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
সাইজ অ্যাভেলেবল আছে।
ওকে, সাইজেস এভেলেবেল আছে, আমরা কিন্তু সাইজগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ প্রোভাইড করতে পারবো। Okay, so here is the next one. এটাও খুব সুন্দর, একদম পিঙ্ক কালার। ট্রাস্ট মি, এই ড্রেসটা পরেছিলাম আমি একটা ইয়েতে। সো এটা পরলে কিরকম হয় আমি বলি, এই ড্রেসের যে কালারটা না, এই কালারটা পুরোই আপনার ফেসে রিফ্লেক্ট করবে আর আপনাকে মানে পুরো একটা বারবি ডলের মতন লাগবে, ঠিক আছে? ড্রেসের লং কত আপু? ড্রেসের লং, এগুলো লং অনেক বেশি, এগুলো আপনার ফর্টি থ্রি এর মতন লং পেয়ে যাবেন, ঠিক আছে? ফর্টি ফোর ফর্টি থ্রি এর মতন লং পেয়ে যাবেন। ওকে, সো ড্রেসটা আমি একটু দেখিয়ে দিই। খুব সুন্দর করে আপনাদের জন্য এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে অ্যান্ড সেই সাথে আপনারা নাইসলি এখানটাতে কিন্তু এই যে কিছু হাইলাইটেড ওয়ার্কও পাচ্ছেন। ফুল ড্রেসটা এমব্রয়ডারি করা থাকবে। And look at the Daman. So here is the Daman. এত সুন্দর করে কাট ওয়ার্ক করে দামানের ডিজাইনটা করা থাকবে আপনাদের জন্য ড্রেসটাতে, যে আপনাদের ভালো লাগতে বাধ্য এই কালেকশনগুলো। আর সাধারণত দেখা যাচ্ছে লনের মাঝে কিছু কালেকশন আপনারা ওয়াশ করলে কেমন জানি হয়ে যায় কাপড়গুলো, তাই না? একদম পাতলা হয়ে যায়। বাট এই কাপড়গুলো একটু ভারী হয় সাদাবাহারের, সো that আপনি এটাকে ওয়াশ করলেও এরকমই থাকবে কাপড়গুলো। Okay, here is the dupatta. এত সুন্দর কটনের মাঝে আপনি দোপাট্টাটা পাচ্ছেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, খুব সুন্দর করে আপনাদের জন্য ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু আপনারা মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে পাচ্ছেন। এই ড্রেসটা আমি বললাম তো, আমি নিজে রিভিউ দিচ্ছি এই ড্রেসের, আমি ড্রেসটা পরেছিলাম অ্যান্ড এই ড্রেসটা আমার এত পছন্দের একটা কালেকশন। দেখা যায় যে এই ড্রেসটা পরলে পুরো পিঙ্কু পিঙ্কু লাগে একদম, মানে মানে আপনার ফেসে না ড্রেসের কালারটা রিফ্লেক্ট করবে, যার জন্য ড্রেসটা পরলে এত সুন্দর লাগে। So here is the dress and এটার প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মানে সাদাবাহার আপনারা সাইজ ইনশাল্লাহ দিতে পারবো, কতদিন পর্যন্ত দিতে পারবো জানি না। আজকে তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন চার হাজার নশো টাকার ড্রেস, ঠিক আছে? রেখে দিচ্ছি আর নেক্সট ওয়ানের দিকে যাব। And here is another one, the red one of Sadabahar. এত সুন্দর আরেকটা ড্রেস। এটা আজকে আপনাদেরকে পুরো লস Price, লস প্রাইসে দিচ্ছি আপুরা, ট্রাস্ট মি।
বিজয়, একটা ঠান্ডা পানি নিয়ে আস।
সো কি যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে পুরো ড্রেসটা, অ্যান্ড এত নাইসলি আপনাদের জন্য প্রিন্টেড একটা কটন পাচ্ছেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, একদম দামান পর্যন্ত এই ড্রেসগুলোতে আপনারা ওয়ার্ক করা পাচ্ছেন। এই দেখেন, ঠিক আছে, দামান পর্যন্ত embroidery and sequence work. Here is the sleeves, খুবই সুন্দর করে স্লিভসটা ওয়ার্ক করা থাকবে আপনাদের জন্য। And look at the dupatta, এই যে ব্যাক সাইড ড্রেসের, ইভেন তো ব্যাক সাইডেও আপনারা ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে? আর এই থাকছে আমাদের দোপাট্টাটা, খুবই কালারফুল রেড এর মাঝে নাইসলি ফ্লোরাল প্রিন্টেড একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। And here is the pant collection, দেখেন কি সুন্দর। মানে ওভারঅল এইসব ড্রেসের কোনো কিছুকে আপনি কম বলতে পারবেন না। লাইক এই ড্রেসের মেটেরিয়ালস বলেন, ওয়ার্ক প্যাটার্ন বলেন, ড্রেসের দোপাট্টা কালেকশন বলেন, সব কিছু মিলে একটা পারফেক্ট অ্যাটায়ার। অ্যান্ড এটা সব বয়সীরা পরতে পারবেন না, এরকম টিনেজাররা শুধু পরতে পারবে বা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইয়ার্সের আপুরা পরতে পারবে, এটা সব বয়সীরা পরতে পারবে। Like thirty thirty up, forty forty up আপুরাও পরতে পারবে। এই কালেকশনগুলো সাদাবাহার এমন করে মেক করে অ্যাকচুয়ালি। সো খুবই নাইস একটা কালেকশন, অল ওয়েদার ক্যারি করতে পারবেন। এই সামারের জন্য তো খুবই আরামের একটা কালেকশন। তিন হাজার পাঁচশো টাকাতে আজকে ফ্যাশন ফর ইউতে বিগ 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 ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? সো রেখে দিচ্ছি, অ্যান্ড সাইজের জন্য ইনবক্স করে ফেলতে হবে। Okay, and the last one যেটা আমি পরে আছি, এই যে দেখেন, দাঁড়ান আমারটা সুন্দর করে দোপাট্টাটা নিয়ে নিই, তারপর দেখেন আপনার এই ড্রেসটা কতটা সুন্দর। এই যে অ্যাকচুয়ালি ড্রেস যখন আমরা পরি বা আপনারা যখন পরবেন তখন ড্রেসটার আসল সৌন্দর্য বোঝা যায়। So here is a dress and এটার কালারটা থাকছে একটু, আমি বলবো কি কালার, অলিভ কালার না, একটু সিদ্ধ জলপাই টাইপের একটা কালার। অ্যান্ড তার সাথে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা হয়েছে নেকটাতে, কালারফুল ওয়েতে এমব্রয়ডারি করা, ছোট ছোট করে বিডসের ডিজাইন করা আছে। শুধু তাই না, সিকোয়েন্স তো আছে। অ্যান্ড সব থেকে সুন্দর হচ্ছে এই ড্রেসের দামানটা, যেটা পুরোটাই আপনারা কাট ওয়ার্কের ডিজাইন করা পাচ্ছেন। সব আজকে ডিসকাউন্টে দিচ্ছি আপুরা, এইরকম ডিসকাউন্ট ফ্যাশন ফর you কিন্তু সহজে দেয় না, ঠিক আছে? আজকে পাচ্ছেন আপনারা এইরকম discount. Okay, here is the sleeves and here is the dress. And দোপাট্টাটাও দেখিয়ে দিই, খুব সুন্দর একটা দোপাট্টা। আপনারা কিন্তু গিফটের জন্য এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো এরকম না যে আমরা মানে খুবই সুন্দর, কিন্তু ওভারঅল খুব সুন্দর একটা কালেকশন আপনি পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে। এটা ভাবা যায় একদম এরকম গর্জিয়াসলি ওয়ার্ক। এটার আবার দামানটা দেখেন, এটা কিন্তু রাউন্ড শেপ করে আসছে একটু, না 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 সরি, একটু সুন্দর একটা কাটওয়ার্কের ডিজাইন করে আপনাদের জন্য চলে আসছে, ঠিক আছে? And here is the pant collection.
ওকে, সো ওভারঅল বললাম না, খুবই পারফেক্ট একটা অ্যাটায়ার আপনি পাচ্ছেন আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে। চার হাজার নশো টাকা প্রিভিয়াস Price ছিল অ্যান্ড আজকে পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকাতে। সো ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সো আজকের মতন এই ছিল, আমরা মোটামুটি যতটুকু পসিবল হলো আপনাদেরকে দেখালাম। সো স্টোরে ভিজিট করলে হয়তো আরো অনেক ডিসকাউন্টেড প্রোডাক্ট আপনাদেরকে হয়তো আমরা দিতে পারবো বা জানাতে পারবো। সো স্টোর ভিজিট করবেন, আর যারা আসতে পারছেন না মন খারাপ করবেন না, অনলাইনে অর্ডার করে ফেলেন। আজকে যা যা দেখানো হলো, যা যা আমি পরেছি, ঠিক আছে, বা যেটা আমি পরেছি বা যা যা দেখালাম, বিন সাইজ, সাদা বিন সাইজের সরি সাদাবাহারের কালেকশন অ্যান্ড হচ্ছে আদার নিবাস, আরও মাল্টি ব্র্যান্ডস আমরা দেখালাম আজকে, সবগুলোই ছিল হিউজ ডিসকাউন্ট, টু থাউজেন্ড টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দেখিয়ে দিলাম আজকে, ঠিক আছে।
All size available.
আচ্ছা, তামান্না আপু লিখেছেন Price কত আপু? আমার যে Price তিন হাজার পাঁচশো টাকা, যেটা আমি দেখালাম, মানে সাদা বাহারগুলো সব তিন হাজার পাঁচশো, আর সব বাকিগুলো হচ্ছে আপনাদের টু থাউজেন্ড টাকা, যেটা ট্যাগে লেখা আছে তার থেকে টু থাউজেন্ড টাকা আপনি একদম ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে। আপু মাস্টার্ড কালারটার Price ছিল তিন হাজার পাঁচশো টাকা রে আপু, তিন হাজার পাঁচশো। যে সাদা বাহারের মাস্টার্ড কালারটা তো তিন হাজার পাঁচশো টাকা Price ছিল। সো এই ছিল আজকের মতো, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট লাইভে আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। সো অবশ্যই আপনারা আমাদের পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে রাখবেন। If possible do visit our store. আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Gulshan two Pink City, third floor, shop number eleven A and eleven B. অবশ্যই আসবেন কিন্তু সবাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।